প্রচুর বাতাস ভাই, উড়াই নিবে ঝড়ের গতিতে বাতাস। দেখেন
ভাই, গরিবের জন্য কি এসি নিয়ে আসছেন?
ভাই, এয়ার কুলার নিয়ে আসছি ভীষণ ব্র্যান্ডের, এসির থেকে কম না, কারণ এটা ভীষণ ব্র্যান্ডের, অন্য অন্য কিছু ব্র্যান্ডের খালি পিছনে একটু হানিকন দেয় ছোট। প্রচুর বাতাস, আসলে পলিতে এরকম বোঝানো যাচ্ছে না। দেখেন আপনার পিছনে কিন্তু যে অনেক দূরেই এখানে থেকে ওই পর্যন্ত বাতাস যাচ্ছে দেখেন। কিন্তু ভীষণ ব্র্যান্ডের এটা এই সাইডে দুই সাইডে হানিকন, পিছন সাইডেও হানিকন, বিশাল বড় বড় হানিকন। হানিকনটা ভিজলেই ঠান্ডা বাতাসটা দেয়। এছাড়া আবার আপনার জেল প্যাক নিয়ে আসছে, দুইটা জেল প্যাক দেওয়া আছে। এটা জাস্ট পানিটা ভরলে, জেল প্যাক একবার ভরলে আর ফালানো লাগবে না, এটা দেখা গেছে আজীবন চলবে। আর জেল প্যাকটা যখন আপনার পানি ভরবে, এক এই বরফ করলে, ফ্রিজ করলে দেখা গেছে এক একটা জেল প্যাক ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত বরফ থাকবে। বাইরে চলতেছে এখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তো এখন কিন্তু দেখেন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আসছে কোনো পানি ছাড়াই। যখন পানি দিবে ছাব্বিশ সাতাইশে চলে আসবে মানে টেম্পারেচারটা, আর কোনো পানি নাই কিছু নাই।
আচ্ছা
দেখতেছেন তো আপনি কত ঠান্ডা বাতাস। আর বাতাসটা আমি একটু পলিটা ধরি যে বাতাসের ফোর্সটা কত, দেখেন দেখেন জেল প্যাক, দুইটা জেল প্যাক পাবে, দুইটারে বরফ করে জাস্ট খালি দেখা গেছে দুইটা দুই পাশে দিয়ে দিলেই ঠান্ডা বাতাসটা এক একটা প্রায় ছয় ঘন্টা পর্যন্ত বরফ থাকবে। এছাড়া আবার এটা খাটে শুয়ে টিপা টিপির দরকার নাই। অন্য অন্য ব্র্যান্ড আছে যে নর্মাল ম্যানুয়াল সিস্টেম, আইসা আবার খাটের থেকে টিপতে হয়, ই করতে হয়। এটা টাচ সিস্টেমও আছে, এছাড়া আবার রিমোট কন্ট্রোল সহ, এই যে রিমোট, রিমোটটাও খুব সুন্দর কিউট করছে ছোট।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মোশাররফ ইলেকট্রনিক্সে। এখানে মোশাররফ ভাই গরিবের জন্য এসি নিয়ে আসছে। ভাই, গরিবের জন্য কি এসি নিয়ে আসছেন?
বা এয়ার কুলার নিয়ে আসছি ভীষণ ব্র্যান্ডের।
ভীষণ ব্র্যান্ডের এয়ার কুলার।
জি জি
এয়ার কুলার ভাই, আমাদের কাছে এয়ার গরিবের কাছে কিন্তু এসি কাজ চলবে এটা।
ভাই, এটা এসির থেকে কম না, কারণ এটা ভীষণ ব্র্যান্ডের, এমনি গিরি বা নাম বলবো না, অন্য অন্য কিছু ব্র্যান্ডের খালি পিছনে একটু হানিকন দেয় ছোট, কিন্তু ভীষণ ব্র্যান্ডের এটা এই সাইডে দুই সাইডে হানিকন, পিছন সাইডেও হানিকন, বিশাল বড় বড় হানিকন। হানিকনটা ভিজলেই ঠান্ডা বাতাসটা দেয়। এছাড়া আবার আপনার জেল প্যাক নিয়ে আসছে, দুইটা জেল প্যাক দেওয়া আছে। এটা জাস্ট পানিটা ভরলে, জেল প্যাক একবার ভরলে আর ফালানো লাগবে না, এটা দেখা গেছে আজীবন চলবে। আর জেল প্যাকটা যখন আপনার পানি ভরবে, এক এই বরফ করলে, ফ্রিজ করলে দেখা গেছে এক একটা জেল প্যাক ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত বরফ থাকবে। এখানে পানি উঠবে, কুলে চাপ দিলেই আপনার দেখা গেছে ঠান্ডা বাতাসটা পাবে। আর মোটামুটি এসির মতো। এখানে এই যে রুম টেম্পারেচার এখন কিন্তু চলতেছে বাইরে কত, একত্রিশ, কোনো পানি টানি দেওয়া নাই। বাইরে চলতেছে এখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তো এখন কিন্তু দেখেন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আসছে কোনো পানি ছাড়াই। যখন পানি দিবে ছাব্বিশ সাতাইশে চলে আসবে মানে টেম্পারেচারটা, আর কোনো পানি নাই কিছু নাই।
আচ্ছা,
দেখতেছেন তো আপনি কত ঠান্ডা বাতাস। আর বাতাসটা আমি একটু পলিটা ধরি যে বাতাসের ফোর্সটা কত, দেখেন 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 কত পরিমাণ বাতাস।
ওয়াও ভাই, উড়াই দিয়ে যাবে না তো?
হ্যাঁ একদম মনে করেন রাত্রে তার যেই থাকবে বেডে এই খাতা লাগবে।
মানে তাতে কম্বল লাগবে।
কম্বল লাগবে রাত্রে, জি জি, এত ঠান্ডা।
এটা কত লিটার পানি?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার পানি।
পঁয়তাল্লিশ লিটার পানি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এর সার্ভিস কেমন ভাই?
সার্ভিস খুবই ভালো। এটা সার্ভিস এক বছর হচ্ছে এক্সপিআর পার্স আর পাঁচ বছর ফ্রি সার্ভিস। হটলাইনে ফোন দিলে সারা বাংলাদেশ সব জায়গায় সার্ভিসটা পাবে।
আচ্ছা, এর কয়টা সাইজ আছে ভিশনের?
এটার দুইটা সাইজ হয়, একটা পঁয়তাল্লিশ, একটা হচ্ছে পঁয়ত্রিশ। জেল প্যাক, দুইটা জেল প্যাক পাবে, দুইটারে বরফ করে জাস্ট খালি দেখা গেছে দুইটা দুই পাশে দিয়ে দিলেই ঠান্ডা বাতাসটা এক একটা প্রায় ছয় ঘন্টা পর্যন্ত বরফ থাকবে। এছাড়া আবার এটা খাটে শুয়ে টিপা টিপির দরকার নাই। অন্য অন্য ব্র্যান্ড আছে যে নর্মাল ম্যানুয়াল সিস্টেম, আইসা আবার খাটের থেকে টিপতে হয়, ই করতে হয়। এটা টাচ সিস্টেমও আছে, এছাড়া আবার রিমোট কন্ট্রোল সহ।
আচ্ছা,
এই যে রিমোট, রিমোটটাও খুব সুন্দর, কিউট করছে, ছোট।
ওয়াও, চমৎকার রিমোট, মানে ছোট সাইজের।
হ্যাঁ, বেডে শুয়ে এসি মনে হবে যে এসি চালাচ্ছে, যেই চালাবে।
আচ্ছা মোশাররফ ভাই, এই যে জেল প্যাক দুটো দিচ্ছেন, এই জেল প্যাক দুটো যে আইস করে এয়ার কুলারের ভিতরে দিলেই কি কাজ করবে?
ভালো।
পানি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, না না, পানি একবার ভরলে দেখা গেছে আর বারবার আপনার পানি ভরা লাগবে না।
পানি ভরা লাগবে না, শুধু জেল প্যাকে বরফ করে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট খালি বরফ করবে আর এখানে দিবে, এরপরে কুলে চাপ দিলে অটোমেটিক যেই পানিটা আছে ওইটাই ঠান্ডা হবে পানিটা। তিন সাইড হানিকন, ওই হানিকনটা ভিজলেই ঠান্ডা বাতাসটা পাবে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হয়?
এক বছরে হচ্ছে পার্সের গ্যারান্টি আর পাঁচ বছর ফ্রি সার্ভিস। হটলাইনে ফোন দিলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় সার্ভিস ফ্রি পাবে।
যে কোনো জায়গায় এগুলো মুখে মুখে?
হুম, না না, অবশ্যই এটা আর এফ এল ভীষণ ব্র্যান্ডের, এগুলা লোকাল না। ওয়ারেন্টি কার্ড আছে, এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই অটোমেটিক কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে। এই যে দেখেন, এই যে এই যে ওয়ারেন্টি কার্ড, এই যে
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখাই দিই যে এখানে ওয়ারেন্টি কার্ডই আছে, ওয়ারেন্টি কার্ডে এখানে অলরেডি থাকবে লেখা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলেই হটলাইনে ফোন দিলে অবশ্যই সার্ভিস পাবে। যদি কাস্টমার না চায় আমাদের শপে নিয়ে আসবে, সেই ক্ষেত্রে আমরাও সার্ভিসটা করে দিতে পারবো।
আচ্ছা, যদি ঢাকার অথবা ঢাকার বাইরে কেউ যদি নেয়, তারা তো সেই সেই ডিস্ট্রিক্টে ওরা পাবে তারা এই সার্ভিসগুলো, মানে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় সার্ভিস পাবে। হ্যাঁ,
হ্যাঁ, এই সাইজটা কত সাইজ এবং মডেল নাম্বারটা কত একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার সুপার কুল পঁয়তাল্লিশ লিটার,
সুপার কুল পঁয়তাল্লিশ লিটার ভিশনের।
ভীষণ ব্র্যান্ডের। হ্যাঁ,
আচ্ছা, এর ভিতর কয়টা সাইজ হয়?
এটার ভিতরে সাইজ হচ্ছে আপনার একটা পঁয়ত্রিশ, একটা পঁয়তাল্লিশ।
দুটো সাইজ হয়। এটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ, আরেকটা আছে পঁয়ত্রিশ।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ, আরেকটা হচ্ছে পঁয়ত্রিশ।
ভিউয়ার্স,
পঁয়ত্রিশটা একটু ছোট, হাইট কম, এটা যারা দেখা গেছে যারা বেডে শয় তাদের জন্য এটা ঠিক আছে। এ বেড বলতে নিচে ফ্লোরে শয় তাদের জন্য ঠিক আছে।
এটাও কি সেম? আচ্ছা, এটাও কি সেম একই জিনিস?
সেম সেম, সব সেম, হাইটটা জাস্ট খালি কম।
এখানে জেল প্যাক কয়টা আছে?
দুইটা দুইটা সেম।
আচ্ছা, এখানেও জেল প্যাক দুটো আছে, রিমোট রিমোট আছে এবং জেল প্যাক দুটো আছে।
এটা ওই যে রিমোট সিস্টেম, তারপর হচ্ছে আপনার জেল প্যাকেজে দুইটা।
এই জেল প্যাকের কাজ হচ্ছে ভিতরে পানি কয় লিটার দেওয়া যাবে?
এমনি সাধারণ বরফ থাকে মনে করেন হচ্ছে এক ঘন্টা, কিন্তু এই জেলের ভিতরে মানে জেলটারে যখন পানি দিয়ে বরফ করবে ছয় থেকে সাত ঘন্টা বরফটা ধরে রাখবে।
ছয় থেকে সাত ঘন্টা থাকবে।
সাত ঘন্টা, জি জি।
তাহলে পানি প্রত্যেকদিন চেঞ্জ করার দরকার নেই।
না না, প্রত্যেক দিন চেঞ্জ করা নেই, একবার পানি দিলে দেখা গেছে মোটামুটি এক সপ্তাহ চলবে। জাস্ট খালি এটা ফ্রিজে রাখতে হবে, এটা এখানে দিলেই ঠান্ডা পাবে।
তার মানে মোশাররফ ভাই আপনি বলতেছেন যে এই যে জেল প্যাক দুইটা, এই জেল প্যাক দুইটা অলরেডি ফ্রিজে থাকলে আইস করে এখানে রাখলে পানি অটোতেই ঠান্ডা হয়ে যাবে, মানে যে বাতাসটা আসবে ওটা পুরো এসির মতন।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে এসির মতো মোটামুটি। এই যে দেখেন, এটাতে টেম্পারেচার শো করতেছে এখন, কিন্তু টেম্পারেচার শো করতেছে একত্রিশ অটো, হ্যাঁ একত্রিশ।
আচ্ছা, একত্রিশ,
এখানে যখন পানি আর হচ্ছে আইস দিবে অটোমেটিক কমে চলে আসবে ছাব্বিশ সাতাইশে।
ছাব্বিশ, সাতাশে।
জি,
আচ্ছা, এখানে কি কি সুইচ আছে আমাদের একটু এগুলো দেন। একটা আছে পাওয়ার, স্পিড, টাইম, আর টাইমও দেওয়ার সুযোগ আছে যে আমি টাইম টাইম সেট করে রাখলাম,
পাওয়ার, তারপর হচ্ছে স্পিড, টাইম। জি জি, টাইম দেখা গেছে, কেউ দেখা গেছে হ্যাঁ বেশি ঠান্ডা লাগতেছে তখন টাইম দিয়ে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এক ঘন্টা দুই ঘন্টা এরকম যেরকম অনেক সময় পর্যন্ত, বারো ঘন্টা পর্যন্ত সময় দেওয়া যায়।
আরেকটা আছে কুল,
কুল, হ্যাঁ কুল মুডটা পানি দেওয়ার পরে হচ্ছে জেল প্যাকটা যখন বরফ করে দিবে তখন কুল মুড দিলে, এই যে কুল মুড দিলে অটোমেটিক দেখা গেছে আপনার ঠান্ডা স্টার্ট হবে, পঁচিশ ছাব্বিশে নিয়ে আসবে টেম্পারেচার।
আচ্ছা পঁচিশ ছাব্বিশে নিয়ে আসবে
এরপর হচ্ছে ব্রিজার, দেখুন ঠান্ডা বেশি লাগতেছে তখন নর্মাল এটা। আর এটা হচ্ছে সুইং মুড আছে এসির মতোই, দেখা গেছে যে ভিতরে সুইং আর কি ই করবে।
নর্মাল। আচ্ছা, সুইং মোড ভিতরে। আচ্ছা, সুইং মোড কাজ করবে এখন?
হ্যাঁ হ্যাঁ, এই যে করতেছে দেখেন অলরেডি, এই যে সুইং হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সুইং হচ্ছে, আচ্ছা হয়ে গেছে। আমাদের আবার একটু দেখাই দেন কেমন ভাই।
প্রচুর বাতাস ভাই, উড়াই নিবে ঝড়ের গতিতে বাতাস দেখেন।
ভিউয়ার্স আপনারা দেখেন যে বাতাস কিন্তু আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি যে কেমন স্পিড আছে বাতাস। আরো কি বাড়বে বাতাস নাকি এইটাই ফুল?
হ্যাঁ এটাই ফুল।
এইটাই ফুল।
হুম, প্রচুর বাতাস, আসলে পলিতে এরকম বোঝানো যাচ্ছে না। দেখেন আপনার পিছনে কিন্তু যে অনেক দূরেই, এখানে থেকে ওই পর্যন্ত বাতাস যাচ্ছে দেখেন।
আচ্ছা মোশাররফ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা কি?
হ্যাঁ জি, ঠিকানা একবারে সহজ ঠিকানা, Mirpur এগারো নাম্বার স্থানে নামলে ব্র্যাক ব্যাংক, তার পিছনের বিল্ডিং এ দশতলার নিচেই Mosharraf Electronics.
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one nine triple eight triple seven five zero.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।